গোটা দেশের নদী ও খালগুলো খুবলে খাচ্ছে অবৈধ বালু উত্তোলনকারীরা। তারা পরিবেশের সর্বনাশ তো করেই যাচ্ছে, অসংখ্য জনপদেরও হুমকির মুখে ঠেলে দিচ্ছে। আওয়ামী লীগ সরকারের আমলে ক্ষমতাসীন দলের মদতে বালু খেকোরা বেপরোয়া হয়ে উঠেছিল। সেই সরকার পতন হলেও বালু খেকোদের আস্ফালন থামেনি। রাজনৈতিক পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে বালু খেকোদেরও রাজনৈতিক পরিবর্তন বদলে গেছে। তারা এখনও বেপরোয়া। তাদের আটকাতে গেলে ভ্রাম্যমাণ আদালতের ওপর গুলি চালানো হচ্ছে। নরসিংদী রায়পুরায় এ ঘটনা ঘটেছে। রায়পুরায় চরাঞ্চলে অবৈধ বালু উত্তোলন বন্ধে গত বৃহস্পতিবার অভিযান পরিচালনা করেন ভ্রাম্যমাণ আদালত। প্রত্যন্ত চরাঞ্চলে চরমধুয়া ইউনিয়নের সমীবাদ এলাকায় মেঘনা নদীতে তাদের ওপর বালু উত্তোলনকারী খনন যন্ত্র ড্রোজার থেকে দশ থেকে বারোটি গুলি ছোড়া হয়। এতে অল্পের জন্য গুলিবিদ্ধ হওয়ার হাত থেকে রক্ষা পেয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা, সহকারী কমিশনার ভূমি এসল্যান্ড, জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ অন্তত পঁচিশ জন। পর্যাপ্ত পুলিশ ও আনসার সদস্য না থাকায় এই অভিযান অসমাপ্ত রেখে জেলা প্রশাসনের নির্দেশে ফিরে আসেন ভ্রাম্যমাণ আদালতের সদস্যরা। স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের বক্তব্য, নদী তীরবর্তী স্থান থেকে কাটিং ড্রেজারের পরিবর্তে নিষিদ্ধ চুম্বক ড্রেজার দিয়ে বালু উত্তোলনের কারণে প্রতি বছরে নদী ভাঙনে শত শত বাড়িঘর বিলীন হচ্ছে। প্রশাসনের নিষেধাজ্ঞা তোয়াক্কা না করে দীর্ঘদিন ধরে বালু খেকোরা অবৈধভাবে মেঘনা নদী থেকে বালু উত্তোলন করে আসছে। একাধিকবার জেল জরিমানা করা হলেও কোনোভাবেই থামানো যাচ্ছে না এই বালু খেকোদের। প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে চুম্বক ড্রেজার দিয়ে দিনে রাতে বালু তুলছে তারা। বালু খেকোদের আগ্নেয়াস্ত্র ও ধারালো অস্ত্রের ভয়ে এলাকার কেউ প্রতিবাদ করতে সাহস পান না। ভ্রাম্যমাণ আদালতের নেতৃত্ব দেওয়া রায়পুরার ইউএনও মোহাম্মদ মাসুদ রানা জানান, অবৈধভাবে বালু উত্তোলনের অভিযোগ পেয়ে আমরা ভ্রাম্যমাণ আদালতের অভিযান চালাই। এ সময় খনন যন্ত্র থেকে বালু উত্তোলনকারীরা আমাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। গুলি ছোড়ার সঙ্গে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। এই স্থানে যৌথ বাহিনী নিয়ে বিশেষ অভিযান পরিচালনা করা হবে। আমরা আশা করব গুলি ছোড়া ব্যক্তিদের কাউকে ছাড় দেওয়া হবে না। এ অঞ্চলে বালু খেকোদের অবৈধ তৎপরতা থামাতে জোরালো ব্যবস্থা নেওয়া হবে। নদী ভাঙন থেকে স্থানীয় জনপদের মানুষের সুরক্ষা দিতে এই দুর্বৃত্তদের থামাতেই হবে, নয়তো নদী ভাঙনের শিকার মানুষ পুনর্বাসনের দায় দায়িত্ব প্রশাসনের উপরেই ন্যস্ত হবে। বালু খেকোদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে কোনো রাজনৈতিক প্রভাবকে তোয়াক্কা করা যাবে না। অবৈধভাবে বালু উত্তোলন ও পরিবহন সব যন্ত্রপাতি, ড্রেজার, বাল্কহেড, ট্রাক জব্দ করা হোক।